স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জা স্থানে মুখ লাগাতে পারবে কিনা এসেন অজান্তে যদি অজুর সময় ভুল হয়ে যায় সে অজুতে কি নামাজ কবুল হবে এমনি নাইম হাসান আকার জানতে চেয়েছেন অজান্তে যদি অজুর সময় ভুল হয়ে যায় সে অজুতে কি নামাজ কবুল হবে ভুলটার ধরন দেখতে হবে যদি ফরজ কোনো বিষয় ছুটে যায় পরে আপনি নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে তো আপনার নামাজ হবে না ওই নামাজ ধরাতে হবে আর যদি অন্য কোনো ছোটোখাটো ভুল হয় তাহলে কোনো অসুবিধা নেই নাসিরা সমান নও আপনারা জানতেছেন দাজ্জাল কোন দেশে নামবে দেখুন দাজ্জাল পূর্ব দিক থেকে তার ইয়ে হবে আপনার আবির্ভাব হবে এইটুকুই হাদিস থেকে জানা যায় এবং কোনো কোলোরামাই ক্রান্তিয়ো দেশে কথাও বলেছেন শায়খুল রহমান নিজান জানতে চেয়েছেন মিত্র ব্যক্তি লোন রেখে মারা গেছে আমাদের করণীয় কি আর ব্যাংকের লোন কিস্তি হিসাবে দেওয়া হয় মৃত রেখে মারা গেলে তার যদি সম্পদ থাকে সেই সম্পদ থেকে তার পরিশোধ করার ব্যবস্থা করতে হবে যদি তিনি কোনো সম্পদ পরিশোধ করার না তাহলে সেক্ষেত্রে যা রেখে গেছেন সেগুলো দেওয়ার পরে উদ্বৃত্ত যে লোনটা আছে সেগুলো ওয়ারিসদের সমর্থ থাকলে তারা তার পক্ষ থেকে পরিশোধ করবেন আর যে সমর্থ না থাকে পরিশোধ করবে বলতে করাটা তাদের জন্য জরুরি নয় করাটা তাদের জন্য উত্তম উচিত যদি তারা না করেন তাহলে সে তাদের কোনো গুণা গুণা হবে না এর জন্য দায়ভার সংশ্লিষ্ট ব্যক্তিকে বহন করতে হবে যদি আপনি দিয়ে প্রশ্ন করেছেন আকিগের গোস্ত কয় ভাগ করতে হবে কোনো নির্দিষ্ট ভাগ করা জরুরি নয় তবে কোরআন মেলা আলাসমাতা কোরবানি গোস্তের ক্ষেত্রে যেটা বলেছেন ফাঁকুল হাওয়া থেঙল কান আওয়াল মাতালা তোমরা নিজেরা খাও এবং সাধারণ যারা মানুষ কাছে চেয়ে বেড়ায় না তাদেরকে দাও আবার যারা অভাবী গরিব মানুষ মানুষের কাছে চায় বাধ্য হয় তাদেরকেও দাও অর্থাৎ নিজেরা খাওয়া আত্মীয় স্বজনকে দান করো গরিবকে দান করো এরকম তিন ভাগে ভাগ করা মুস্তাহ লিজা সামিনা আপনি জানতে চেয়েছেন শুধু ঘরোয়াভাবে ভাবে বিবাহ বার্ষিকী পালন করা যাবে কিনা স্বামী স্ত্রী মিলে যদি ওই দিন উপলক্ষে বিশেষ কিছু করেন সেটাকেও কোনো নিয়মিত আমল না বানিয়ে হঠাৎ মনে হলো তারা বিশেষ কিছু আনন্দ নিজেদের মধ্যে করলেন হতে পারে কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়া অনুষ্ঠান করা এটি কোনো মুসলিমের জন্য উচিত নয় যেহেতু এটা বিজাতিদের কালচার অন্য ধর্মের মানুষের কালচার আমাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি রয়েছে সেই দিকটাতেই আমাদের অনুসরণ করা উচিত এইচ আপনি জানতে চেয়েছেন যে কোন রোগী ঝাড়ফুঁকের জন্য নিয়ে গেলে বেশিরভাগ সময় তাবিজ দেয় যা অনেক আলেম শিব বলে এক্ষেত্রে কোরআন হাদিসের ভিত্তি কোরআন হাদিস ভিত্তিক চিকিৎসা কি আহ কোন রোগী ঝাড়ফুঁকের জন্য নিয়ে গেলে যারা তাবিজ দেন তাবিজ দেওয়া এবং নেওয়া এটা রুসুল এখন সাথে শুননা সম্মত কোনো কাজ নয় তিনি ঝাড় খুব করেছেন যা দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে এনাম সাকিব জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে কি বাবা মা সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারে না সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো অধিকার নাই এটা তাদের জন্মসূত্রে অধিকার মা বাবা অবাধ সন্তান অবাধ্য হলে তাদের গুণাহ যাত্রা বহন করবেন কিন্তু তাই বলে মা বাবা তাদেরকে বাধ্য করতে পারবেন না বঞ্চিত করতে পারবেন না এটা না যায়জ আমাদের সমাজে প্রচলিত আইনে হয়তো এটা রয়েছে তেজ পত্রিকা ইসলাম এটা জায়েজ নাই এসাই লাভই মুযালদা জানতেনছেন জেনা থেকে বাঁচার উপায় কি দেখুন জেনা থেকে বাঁচার উপায় হল জেনার কাঁচা কাছে না যাওয়া কাঁচা কাছে না যাওয়া সাথে কথা বললে চ্যাট করলে ফ্রেন্ড লিস্টে থাকলে জেনার দিকে আহ্বান হতে পারে অবশ্যই হতে পারে সেখান থেকে দূরে থাকতে হবে এটা হলো সবচেয়ে বড় বিষয় মুত্তাকিদের সঙ্গে থাকতে হবে এমডি মিরাস হোসেন জানতেনছেন বিয়ের দেনমোহর বাকি রাখা যাবে কিনা যাবে হারাম হবে না অনেকে মনে করেন যে স্ত্রী হালাল হবে না বিষয়টা সেরকম না তবে হ্যাঁ স্ত্রী বাসর রাতে স্বামীকে মহারণা দিতে বাধ্য করতে পারেন সে অধিকার স্ত্রী আছে না স্ত্রী তাকে আহ মহারণা মানে তৎক্ষণাৎ পরিবেশোধ পরিশোধ করার জন্য বাধ্য করতে পারেন না আহ রহমান হৃদয় জানতে চেয়েছেন স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জা স্থানে উত্তেজনা বসত মুখ লাগাতে পারবে কিনা এটা ঘৃণ্য কাজ ইসলামী সরিয়াতে এটি আর কিছু না হলো মাকরু কমপক্ষে হারাম সরাসরি না হলো মাকরু অপছন্দনীয় কাজ